আসসালামু আলাইকুম, welcome back to my channel. সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে আমি দেখাবো সাগরের এই যে সুরমা মাছ, সুরমা মাছের রেসিপিটি। এই মাছটি হয়তো অনেকে চেনেন না, যাই হোক এই মাছগুলো কিন্তু কাটা খুবই কম, খেতে খারাপ না, শরীরের জন্য খুব উপকারী। প্রথমে এই মাছগুলোকে ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছিল। আর এই মাছের মধ্যে অবশ্যই লবণ কম দিতে হবে, যেহেতু সাগরের মাছ। হলুদ মরিচ এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি কিন্তু ঝাঁকিয়ে মশলাটা মাখিয়ে নিলাম। এরপর একটা প্যানের মধ্যে তেল গরম হয়ে গেলে পরে এক এক করে মাছগুলো কিন্তু ছেড়ে দিচ্ছি। আর এই মাছটা কিন্তু ভেজে রান্না করলে বেশি ভালো লাগবে। মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এখন সেই ভাজা তেলের মধ্যেই কিন্তু আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এখন এই যে ভেজে নিচ্ছি। এখানে দিয়ে দিব এখন পেঁয়াজ ভাজা হয়ে গেলে পরে 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে এবার নেড়ে চেড়ে দিলাম। সামান্য পরিমাণ পানি দিব। পানি দেওয়ার পর মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। যখন কষানো হয়ে যাবে তখন কিন্তু এই যে পটল এবং আলু কেটে ধুয়ে রেখেছিলাম সেই সবজিটা কিন্তু এখন অ্যাড করে দিলাম। এখন ভালো করে 5 মিনিট ধরে কষিয়ে নেব পটল এবং আলুটাকে মশলার সাথে। ঢেকে দিব। ঢেকে দিলে একটু তাড়াতাড়ি কষানো হয়ে যাবে। এই যে দেখুন অনেকটাই কিন্তু কষানো হয়ে গেছে, দেখুন তেল উঠে গিয়েছে। আর কষাটা হলে কিন্তু সেই সবজিটা খেতেও ভালো, না হলে কিন্তু একটা সাদা সাদা একটা কালার থাকে, তখন কিন্তু টেস্ট লাগে না এটা। আর এই যে এখন পানি দিয়ে দিব তরকারির মধ্যে। পটল সেদ্ধ হতে একেবারে সময় লাগে না, তো পানিটা বুঝে শুনে দিবেন। আর পানিটা যখন দেওয়ার পর বলক উঠে গিয়েছিল, তারপর কিন্তু ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। এখন আমি মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে প্রায় 15 মিনিটের মতো রান্নাটা করে নেব। দেখুন করছি এখন। আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ লাইক দিয়ে দেখতে থাকবেন। যদি ভালো লেগে যায় আমার চ্যানেলে আরও ভিডিও দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। আর এই যে জাল করে নিলাম, আমার রান্নাটা কিন্তু প্রায় একেবারে কমপ্লিটের দিকে। Thanks for.